আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় honars secend yar এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, 2 তারিখে পরীক্ষা, খুবই সন্নিকটে পরীক্ষা। তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য আমি শর্ট সাজেশন্স দিয়েছি। সেই শর্ট সাজেশন্সের আজকে 94 পেজ থেকে আমি তোমাদের রাইটিং পার্টের ক্লাস নিতে যাচ্ছি। আজকে দুর্দান্ত একটি শর্ট টেকনিক শিখব, যার একটি টেকনিক পড়ে তুমি যে কোনো অ্যাপ্লিকেশন স্থাপনা বিষয়ক বা সেটিং আপ বিষয়ক অ্যাপ্লিকেশন তুমি লিখতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সাজেশন্সটি বের করো। তো প্রথম যে নিয়ম সেটা হচ্ছে সেটিং অ্যাফেয়ার্স বিষয়ে, অর্থাৎ কলেজে কোনো কিছু স্থাপনা বিষয়ক। ধরো তোমার কলেজে একটা বিষয় সেট আপ করতে হবে, সেটা হতে পারে ক্যান্টিন, কমন রুম, তারপরে হতে পারে লাইব্রেরি, কম্পিউটার ক্লাব ইত্যাদি। এই জাতীয় বিষয়গুলোকে তোমার সেট আপ করতে হবে। তো এই সেট আপ বিষয়ক যদি অ্যাপ্লিকেশন লিখতে হয় কিভাবে লিখতে পারি সেটা আলোচনা করবো। সুপ্রিয় পরীক্ষার্থীরা, আমরা সেট আপ বিষয়ক যে অ্যাপ্লিকেশন আমাদের পরীক্ষায় আসে, কি কি আসে সেটা একটু দেখি। তোমরা জানো যে অ্যাপ্লিকেশনে 8 নম্বর, আমাদের অ্যাপ্লিকেশনের বিপরীতে একটি লেটারও লিখতে, মানে লেটার থাকে। অ্যাপ্লিকেশন অথবা লেটার থেকে তুমি অপশন অল্টারনেটিভ থাকে, তো সেক্ষেত্রে তুমি একটা চুজ করতে পারো। আমি তোমাদের পরামর্শ দেবো লেটার না লিখে তোমরা অ্যাপ্লিকেশন যদি লেখা যায় বা অ্যাপ্লিকেশন যদি তুমি ভালো পারো, তাহলে অবশ্যই লেটার বাদ দিয়ে তুমি অ্যাপ্লিকেশনটা লিখবে, তাই বরং ভালো হয়। তো সেটিং বিষয়ক যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেগুলো হচ্ছে প্রথমত কমন রুম, ক্যান্টিন, তারপর ডিবেটিং ক্লাব, লাইব্রেরি, তারপরে computer club, literary club, English language club বা setting up wifi zone, speaking club, এই জাতীয় ইত্যাদি। আমরা যদি কোনো সেট আপ বিষয়ক অ্যাপ্লিকেশন পাই তাহলে আমরা এই সেট আপ বিষয়ক অ্যাপ্লিকেশন এভাবে আমরা লিখতে পারি। তো আমরা কিভাবে লিখতে পারি সেটা একটু আলোচনা করবো। দেখো, এখানে আমি একটা অ্যাপ্লিকেশনের ফরম্যাট তোমাদেরকে শেয়ার করছি, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। তো স্ক্রিনে দেওয়া এই অ্যাপ্লিকেশনের ফরম্যাটটি ইউজ করতে হবে। প্রথমে আমরা লিখবো হচ্ছে তারিখ। ধরো তুমি যে তারিখে পরীক্ষা দিচ্ছ সেই তারিখটা লিখবে। এরপরে লিখবে যার কাছে তুমি অ্যাপ্লিকেশনটি করছো। তুমি অ্যাপ্লিকেশন কার কাছে করছো, ধরো প্রিন্সিপালের কাছে করছো। এখানে একটা সতর্কবাণী আমি বলে দিই, সেটা হচ্ছে প্রিন্সিপাল, PRINCIPAL, এটা হচ্ছে তোমার প্রিন্সিপাল মানে অধ্যক্ষ। আরেকটা বানান আছে PRINCIPLE, PLE দিলে তার অর্থ হবে নীতি। তো তখন কিন্তু আমাদের অধিকাংশ ছাত্রছাত্রী আমি যাদেরকে পড়াই দেখি যে তারা প্রিন্সিপাল বানানটা প্রথম অবস্থায় ভুল করে, অনেকদিন পর লেখে, তো এর জন্য প্রিন্সিপালকে প্রিন্সিপল বানিয়ে ফেলে। তো এটা প্রিন্সিপল বানানো যাবে না, লিখতে হবে প্রিন্সিপাল। এখানে একটা ভুল তোমাদের হয়, এটা একটু মাথায় রাখবা। দ্বিতীয়ত হচ্ছে তারপর কলেজের নাম। কলেজের নাম এখানে আমি দিয়েছি গভর্নমেন্ট বঙ্গবন্ধু ইউনিভার্সিটি কলেজ। তুমি এই নামে ইউজ করতে হবে এমন কোনো কথা নয়, তুমি তোমার মতো করে নাম ইউজ করতে পারো। সব থেকে ভালো হয় ছদ্ম একটি নাম ইউজ করলে, অর্থাৎ XYZ government university college অথবা ABC government university college, এভাবে লিখলে ভালো হয়। তারপর ঠিকানাটা লিখবে। তো এই বিষয়গুলোকে খুব সুন্দরভাবে উপস্থাপন করতে হবে। সুপ্রিয় পরীক্ষার্থীরা, এরপর হচ্ছে সাবজেক্ট। তোমরা অনেকেই সাবজেক্টের জায়গায় শুধু সাব কথাটা লেখো। দেখো, এই সাব কথাটা লিখলে কিন্তু ভুল হয়ে যায়। কীরকম? এটা হচ্ছে একটা ফর্মাল লেটার, বুঝতে পেরেছো? Formal letter. তো ফর্মাল লেটারে কখনোই শর্ট ফর্ম প্রযোজ্য নয়। তো আমরা যখন সাবজেক্টকে সাব লিখবো তখন কিন্তু সেটা ইনফর্মাল হয়ে যাবে। সো একটা ফর্মাল লেটার যখন তুমি ইনফর্মাল ইউজ করবা তখনই কিন্তু স্যারের নাম্বার কেটে দিতে পারেন, সেই অধিকার তার আছে। তার জন্য এখানে আমাদের নম্বর কাটা যেতে পারে। তো এই ভুলটা আমরা অনেকেই করি। আর অনেকেই এখানে প্রেয়ার ফর লেখো, প্রেয়ার ফরটা না লিখে বরং অ্যাপ্লিকেশন ফরটা লিখলে একটু স্ট্যান্ডার্ড হয়। এর জন্য তোমাদেরকে বলবো কেউ প্রেয়ার ফর না লিখে অ্যাপ্লিকেশন ফরটা লিখবে। প্রেয়ার ফর লিখলে যে হবে না সেটা বলছি না, কিন্তু অ্যাপ্লিকেশনটা লিখলে একটু স্ট্যান্ডার্ড হয়। তো কি বলছে, সাবজেক্ট লিখে কোলন দিবে, তারপর application for setting up, common room হলে কমন রুম আর ক্যান্টিন হলে canteen. Application for setting up a canteen বা কমন রুম। আমি যদি এখানে তোমার এখানে সব থেকে বেশি আসছে কোনটা, আমরা দেখতে পাচ্ছি ক্যান্টিন বেশি আসছে বা কম্পিউটার ক্লাব বেশি আসছে, আমি কম্পিউটার ক্লাবই নিচ্ছি। তো এখানে আমি কম্পিউটার ক্লাব এখানে লিখব যে application for setting up a computer club, এটা আমরা লিখলাম। তারপর লিখবো ডিয়ার স্যার। ডিয়ার স্যারের পর এখানে একটা কমা বসবে। এই কমাটা অনেক বইতেও দেওয়া থাকে না, ভুল করে তারা দেয় না, এবং অনেকে তোমরা ভুল করে লেখো না। সো তোমরা এই কমাটা দিবে, কারণ এটা হচ্ছে ভোকেটিভ কেস, সম্বোধন করার ক্ষেত্রে অবশ্যই কমা বসাতে হবে। সো এই কমাটা কিন্তু মাস্ট দিতে হবে। এরপর লেখা শুরু করবে যে উইথ ডিউ রেসপেক্ট, যথাযথ সম্মানের সাথে, কমা, কমাটা দিতে হবে কারণ সাবজেক্টের আগে আমরা যাই লিখি না কেন সেটাকে অ্যাডভার্ব বলা হয়। আবার সাবজেক্টের পরে কমা দিতে হবে যে উই কমা, কারণ উইয়ের হচ্ছে পরিচয় প্রদান করা এখানে হচ্ছে। তো কোনো সাবজেক্টের বা পরিচয় প্রদান করলে সেটাকে আমরা অ্যাপোজিটিভ বলি, কমার মাধ্যমে আমরা অ্যাপোজিটিভটি বসাই যে with due respect comma we comma, কমার পরিচয় মানে উইর পরিচয়টা হচ্ছে the students of your college, আপনার কলেজের ছাত্রছাত্রীবৃন্দ, কমা দিয়ে পরিচয় শেষ। বেগ টু স্টেট that, আপনার কাছে প্রার্থনা জানাই যে ours is one of the largest and most reputed colleges in our area, আমাদের কলেজটি হচ্ছে আমাদের এলাকার সবথেকে বড় এবং সবথেকে বিখ্যাত college. But it is a matter of sorrow that, এটা খুবই দুঃখের কথা যে there is no dash in our college, আমাদের কলেজে কোনো ড্যাশ নেই। কি নেই? ধরো আমরা কমন রুম আলোচনা করছি, কম্পিউটার ক্লাব নিয়ে আলোচনা করছিলাম, তাহলে তুমি এই শূন্যস্থানের জায়গায় কম্পিউটার ক্লাব লিখে দেবে। There is no computer club in our college. You know, আপনি জানেন nowadays computer club is a part and parcel, একটি অবিচ্ছেদ্য অংশ। তারপর তুমি যদি এখানে আরেকটা লিখতে পারো যে ফর ওয়ান্ট অফ, আরেকটা লাইন লিখতে পারো ফর ওয়ান্ট অফ। আমি বেশি বইতে লিখে দেইনি কেন, মানে কেন সেটা হচ্ছে তোমাদের দেখা যায় কি তোমরা অনেকে এক পাতায় ধরাতে পারো না এর জন্য। তবে যারা একটু হাতে লেখা ফন্ট ভালো, যারা এক পাতায় ধরাতে পারবে তারা আরেকটি লাইন লিখতে পারো যে for want of a computer club, বা যে ক্লাবই আসুক না কেন কম্পিউটার ক্লাব, একটি কম্পিউটার ক্লাবের অভাবে we are suffering a lot, আমরা প্রচুর ভুগছি, we are suffering. আচ্ছা, we are suffering a lot, এই লাইনটা তুমি লিখলে এক্সট্রা নোট করে রাখতে পারো। এটা বইতে আমি কিন্তু লিখিনি, মানে লিখিনি কারণ এক পাতায় ধরানো যায় না তার জন্য। তবে তুমি যদি এই এক্সট্রা লাইনটি ইউজ করতে পারো সমস্যা নেই। সো এই কম্পিউটার ক্লাব, এখানে তুমি শূন্যস্থান জায়গায় কম্পিউটার ক্লাবটা যদি লিখে দাও, কম্পিউটার ক্লাব।
So a computer club is badly needed in our college campus. তাই একটি কম্পিউটার ক্লাব আমাদের কলেজ ক্যাম্পাসে অত্যন্ত জরুরি। এর পরেটুকু তো সকলেরই মোটামুটি মুখস্থ থাকার কথা। যেমন ধরো, We therefore pray and hope that, আমরা প্রার্থনা করি এবং আশা করি, that you would be kind enough, আপনি পর্যাপ্ত দয়ালু হবেন, টু গ্রান্ট আওয়ার প্রেয়ার, আমাদের আবেদনটি মঞ্জুর করতে, অ্যান্ড অবলাইজ দেয়ারবাই, এবং আমাদের এভাবেই বাধিত করে রাখবেন। Your most obediently, তারপর নামটা লিখবে। ক্লাস হচ্ছে honours second year, Bengali department, তোমার যে ডিপার্টমেন্ট সেটা লিখবে। On behalf of the students of Government Bangabandhu University College, বা তুমি যে কলেজ লিখেছিলে, ধরো XYZ college যদি তুমি লিখে থাকো, সেভাবে তুমি XYZ college লিখবে। এই কথাটুকু লিখতেই হবে যে তোমার কিন্তু এই অ্যাপ্লিকেশনটা লিখছো তুমি একার জন্য না, সকলের পক্ষে। তাই সকলের পক্ষে বলে অন বিহাফ অফ কথাটা তোমাকে লিখতে হবে। সুপ্রিয় পরীক্ষার্থীরা, আমরা এই হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন সেটিং সম্পর্কিত প্রথম নিয়ম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্রস্তুতি যাদের কেবল শুরু করেছো, মনে করো দেখা যায় তুমি 5 থেকে 6 দিন তোমার হাতে আছে, এমন যদি অবস্থা হয় বা তার থেকে দু একদিন যদি বেশি থাকে তো ভালো হয় আরও। তো 5 থেকে 6 দিনেও পড়ে পাশ করা সম্ভব। এটা একটু অদ্ভুত করে শোনালেও এটাই সত্য। আমি আমার পড়ানোর অভিজ্ঞতার আলোকে আমি বলতে পারি যে 5 থেকে 6 দিন পড়েও পাশ করা সম্ভব। এবং সেটা কীভাবে সম্ভব? একটি প্রপার গাইডলাইনের মাধ্যমে বা একটি প্রপার সাজেশন যদি তুমি পাও বা সেটা ফলো করতে পারো, তাহলে 5 থেকে 6 দিনে তোমার পাশ করার জন্য যথেষ্ট। প্রিয় শিক্ষার্থীরা, এর জন্য তোমাকে কতিপয় বিষয় ফলো করতে হবে। 5 থেকে 6 দিন পরে পাশ করার টেকনিক সেটা একটু আলোচনা করি বা সেটা একটু বলি। সেটা হচ্ছে তোমার মনে করো, ধরো প্যাসেজে আমাদের তো 3টি পার্টের পরীক্ষা হয়, প্যাসেজ, grammar এবং রাইটিং। প্যাসেজে 20 মার্কস। তো এই প্যাসেজের জন্য তোমাকে বেশি টেনশন নেওয়া যাবে না। দেখো, প্যাসেজ খুবই সহজে লেখা যায়। জাস্ট আমার যে সাজেশন্স রয়েছে সেই সাজেশন্সটায় কোশ্চেনের জন্য 5টা ফর্মুলা দেওয়া রয়েছে, আর তারপর হচ্ছে ওয়ার্ড মিনিংয়ের জন্য 7টা ফর্মুলা দেওয়া রয়েছে। প্যাসেজ সাধারণত পরীক্ষায় কমন আসে না। তো কমন যদি না আসে তাহলে তুমি এই যে জাস্ট ফর্মুলাগুলো যদি ফলো করো তাহলেই যথেষ্ট। তারপর মেইন আইডিয়া, সাপোর্টিং আইডিয়ার জন্য একটা মাত্র টেকনিক রয়েছে, শর্ট টেকনিক, আর সামারি রয়েছে, একটা টেকনিক রয়েছে। এই টেকনিকগুলো পড়ে গেলেই যথেষ্ট। আর যদি 5টা প্যাসেজ তুমি যদি শুধু দেখে যাও, মানে প্র্যাকটিসের জন্য দেখে গেলেই যথেষ্ট। আর 5টা যে 5টা দেওয়া আছে এগুলো বেশি গুরুত্বপূর্ণ। ভাগ্য সুপ্রসন্ন হলে কমনও পেতে যেতে পারে, কারণ এবছর ডিগ্রিতে কিন্তু প্যাসেজ কমন এসেছে। আমরা সাধারণত দেখি প্যাসেজ কমন আসে না, বাট এবছর কিন্তু কমন এসেছে। তো এই প্যাসেজ থেকে তুমি কমপক্ষে 10 নম্বর, 20-এর ভিতরে 10 নম্বর একেবারে টু the point পেয়েই যেতে পারো এবং এতে কোনো সন্দেহ নেই। জাস্ট এই শর্ট টেকনিক, এখানে হয়তো কয়েক ঘন্টা, তোমাকে 2 থেকে 3 ঘন্টা সময় তুমি বাসায় যদি একটু ব্যয় করো তাহলে তোমার মোটামুটি প্যাসেজের প্রস্তুতি একেবারে ফুল অ্যান্ড ফাইনাল হয়ে যাবে। সেটা নিয়ে টেনশনে কিছু নেই। আবার ইউটিউব, ফেসবুকে তো আমার ক্লাস আছেই, সেগুলো দেখলে আরও আইডিয়া পাবে। তারপর তোমার মনে করো grammar, আমাদের তো মূলত প্যাসেজ পার্ট এবং রাইটিং পার্ট, এটা হচ্ছে লস প্রজেক্ট বলতে হয় অপেক্ষাকৃত। পাশ করতে হলে তোমাকে grammar এ বেশি ফোকাস করতে হবে। এখন এই মুহূর্তে দেখা যায় রুলস অতটা পড়ার সময় নেই, তো তোমাকে বলবো যে রুলসের পাশাপাশি আমার যেহেতু সাজেশনসে তোমার যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর ব্যাখ্যা দেওয়া রয়েছে, যে প্রশ্নের উত্তরটা কেন হলো, তো সেখান থেকে যদি পারো ব্যাখ্যাটা একটু পড়লে ভালো হয়, না পড়লে যদি তোমার এখন সময় না থাকে, তুমি ধরো সেন্টেন্স কারেকশনের জন্য 93টি প্রশ্ন দেওয়া রয়েছে। এই 93টি প্রশ্ন তোমরা একবার জাস্ট পড়ে যাবে, যে উত্তরটা সাথে সাথে দেওয়া আছে, স্কেল চেপে ধরে তুমি মুখস্থ করে যেতে পারবে বা রিভাইজ করে যেতে পারবে। যেমন WH কোয়েশ্চেনের জন্য 75টি প্রশ্ন রয়েছে, রাইট ফর্ম অফ ভার্বসের জন্য 141টি প্রশ্ন রয়েছে, আর্টিকেলের জন্য মাত্র 12টি প্রশ্ন রয়েছে, rearrange এর জন্য 91টি প্রশ্ন রয়েছে, পাংচুয়েশনের জন্য 7টি প্রশ্ন রয়েছে। জাস্ট এটুকু তুমি যদি পড়ে যেতে পারো তাতেই তোমার পরীক্ষার প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে। তারপরে সিনোনিম অ্যান্টোনিম তো একটু কঠিন বিষয়, তো এখান থেকে 150টা সাজেশনস দিয়েছি, এখানে একটু কষ্ট করতে হবে। সিনোনিম অ্যান্টোনিম, changing word এর জন্য 100টি শব্দ দিয়েছি, আর ট্রান্সলেশন 11টি। তো এটুকু পড়লেই তোমার কোনো টেনশন নেই। জাস্ট এই তুমি যদি রুলস না পড়তে পারো, বিগত বছরের প্রশ্ন নাও পড়তে পারো, তুমি জাস্ট এই যে আমি তোমাকে যে আমার বইতে যে সাজেশনসগুলো দিয়েছি এইগুলো প্রথমত কমপ্লিট করলেই তোমার জন্য যথেষ্ট। আর যদি সময় পাও তাহলে বিগত বছরের প্রশ্নগুলো দেখে যেতে পারো। বাট এই যে প্রশ্ন আমি সাজেশনসগুলো দিয়েছি এগুলো পড়লে কিন্তু যথেষ্ট। তুমি যদি মনে করো প্রত্যেকটি আইটেমের উপর প্রতিদিন যদি দুটি দুটি গ্রামাটিক্যাল আইটেম কমপ্লিট করো, তাতে কিন্তু 5 থেকে 6 দিনের বেশি লাগার কথা না। 93টি বাক্য ধরো তুমি এক বসায় না পারো, কমপক্ষে 2 বসায়, অর্থাৎ 2 থেকে 3 ঘন্টার মধ্যে 93টি প্রশ্ন তোমরা যারা শেষ মুহূর্তে পড়ছো, জানোই তো শেষ মুহূর্তে একটু বেশি ধৈর্য নিয়ে পড়াশোনা করতে হয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের শেষ মুহূর্তে পড়াটা কিন্তু অনেক সিগনিফিক্যান্ট, কারণ আমি নিজেও জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আর জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। তো আমরা শেষ মুহূর্তে মোটামুটি যে পড়াশোনাটা করি এটা অনেক ইফেক্টিভ এবং এই সময়ে অল্প পড়েও ভালো রেজাল্ট করা সম্ভব। সো আমি বলবো তোমরা যদি এই মনে করো এক বসায় 93টি বাক্য হয়েই যেতে পারে, খুবই কঠিন বিষয় না, জাস্ট স্কেল চেপে ধরে তুমি মুখস্থ করে নিতে পারো। তারপরে এই যে প্রশ্নগুলো আছে যেমন WH question, right form of verbs, articles, এগুলো পড়তে পারো। তো এখানে তোমার মনে করো যে 9টা আইটেম আমার মনে হয় 4 থেকে 5 দিনের মধ্যে রিভাইজ করা অবশ্যই সম্ভব, মানে পড়ে একবার রিভাইজ করাই সম্ভব। এরপর রাইটিং পার্টের কথা বলি। রাইটিং পার্ট যদি আমাদের লস প্রজেক্ট, কারণ লস প্রজেক্ট এ কারণে বলছি যে রাইটিং পার্টে আমরা যেমন উপস্থাপন করি দেখা যায় সেই অনুরূপে আমরা অনেক সময় নম্বর পাই না। এর জন্য রাইটিং পার্টকে আমি বরাবরই লস প্রজেক্ট বলে থাকি। তারপরও রাইটিং পার্টে 35টা নম্বর রয়েছে। আমাদের টার্গেট থাকবে যে grammar এ 45-এর ভিতর যেন আমরা কমপক্ষে 25 নম্বর অবশ্যই পাই।
তুমি যদি এই সাজেশনসটুকু কমপ্লিট করতে পারো, তুমি কমপক্ষে 35+ নম্বর নিশ্চিত পাবে, সেটা আমি তোমাকে বলতেই পারি। সো তারপরও দেখা যায় আমরা যেমনটি পড়ি, পরীক্ষায় হয়তো 100% পারফর্ম করতে পারি না, কিছু আমরা ভুলে যাই, কিছু হয়তো ভুল হয়। তো সার্বিকভাবে আমাদের এখান থেকে 25 নম্বর যদি আমরা পাই, 45 মার্কসের উত্তর করে যদি আমরা 2500 পেতে পারি, তাতেও কিন্তু আমাদের একটা পাশের গন্তব্য তৈরি হবে। সো আমি বলবো যে 4 থেকে 5 দিনে তুমি জাস্ট এই প্রশ্নগুলো কমপ্লিট করলেই তোমার কিন্তু প্রস্তুতি হয়ে যাচ্ছে। তো এখানে যদি 25 বের করতে পারো, আর এই প্যাসেজ থেকে 10 অবশ্যই বের করতে পারবে, 25 আর 10 35, তারপরে রাইটিংয়ে তুমি যা পাও। তো রাইটিংয়ের জন্য তোমাকে বলবো খুবই শর্ট একটি সাজেশন আমি দিয়েছি। তোমার ধরো প্যারাগ্রাফের জন্য দুটো ফর্মুলা পড়ে গেলে যথেষ্ট, কমন না বাদলেও হবে, তুমি লিখতে পারবে দুটো দিয়ে। অথবা তোমার মনে করো মাত্র তুমি যদি টেকনিক ফর্মুলা অবলম্বন করতে না চাও, 5টা 3 স্টার দেওয়া রয়েছে, প্রথম 5টা পড়ে গেলে যথেষ্ট। এসের জন্য 4টা, আর রাইটিংয়ের জন্য 5টা দিয়েছি, লেটারের জন্য 5টা দিয়েছি, পোস্টারের জন্য 5টা দিয়েছি, অ্যাডভার্টাইজমেন্ট 4টা, নোটিশ 4টা। জাস্ট এই শর্ট সাজেশনসটুকু প্রতিদিন যদি তুমি অল্প অল্প করে পড়ে ফেলতে পারো, তাতেও হবে। আমার যে সাজেশনসের মাত্রাটা আমি তোমাকে ধারাবাহিকভাবে যেটা দিয়েছি, তোমার কাছে যদি মনে হয় স্যার আমি এতগুলো পড়তে পারবো না, তাহলে বলবো তুমি প্রথম তিনটাও যদি পড়ে যাও, তাতেও তুমি কমন পাবে। তবে রিস্ক এড়ানোর জন্য আমি যে এই যেগুলো সাজেশনস আমার দিয়েছি, 5টা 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 4টা এরকম করে যদি পড়ে যেতে পারো, রিস্ক কমে যায় এবং ঝুঁকি থাকে না। এই 5টা 5টা পড়ে করে পড়লে রাইটিং পার্ট ঝুঁকি কিন্তু কেটে গেল। আর যদি তুমি আরও একটু মনে করো যে তুমি পারছো না, তাহলে প্রথম তিনটে তিনটে পড়ে যাও, তাতেই যথেষ্ট। তো এই আইটেমগুলো তোমার মনে করো 5 থেকে 6 দিনে কমপ্লিট করাটা বেশি কঠিন কিছু না। প্রিয় শিক্ষার্থীরা, এর জন্য তোমাকে বলেছি যে 5 থেকে 6 দিন বা 7 দিন যদি সময় পাও ভালো হয়। এই সময়ের মধ্যে পাশ করতে হলে তোমার দরকার একটা সঠিক গাইডলাইন, সঠিক একটি সাজেশনস, এবং সেই সাজেশনসটি আমি তোমাদের জন্য রুটিন প্রকাশের পরে আমি বের করেছি এবং সেটা তোমরা যদি নিতে চাও, এই অল্প সময়ের মধ্যে যদি পাশ করতে চাও, তাহলে 400 টাকা খরচ তোমাকে করতে হবে। জাস্ট শেষ মুহূর্তে এই সুন্দর গাইডলাইন এবং এই সাজেশনসটি তুমি ফলো করলে তুমি নিশ্চিত পাশ করে যাবে, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি। সো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে তুমি এই সাজেশনস বইটি এখনই অর্ডার করে ফেলো এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে অতি দ্রুত সময়ের মধ্যে তোমাকে বইটি পৌঁছে দিতে পারি। সো বইটি তুমি যদি হাতে পেয়ে 5 থেকে 6 দিন বা 7 দিন যদি সময় পাও আরও ভালো। তুমি যদি পড়তে পারো এবং একটু এই শেষ সময়ে প্রতিদিন কমপক্ষে দিনের ভাগে 3 ঘন্টা, রাতের ভাগে 3 ঘন্টা কমপক্ষে সময় যদি দিতে পারো, তাহলে তুমি নিশ্চিত পাশ করে যাবে। সো এখন আর দেরি কেন? দেরি না করে আমি বলবো তোমরা অবশ্যই বইটি তাৎক্ষণিকভাবে অর্ডার করে ফেলো। সময় যেহেতু যতটা আছে এই মধ্যে তুমি যদি ইউটিলাইজ করতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা কথাগুলো বুঝতে পেরেছো। তো অনেক কথা বললাম, তো শেষ মুহূর্তে প্রস্তুতির জন্য তুমি এই সাজেশন্স বইটি হতে পারে তোমার পাশের, বলবো যে পাশ করার যে টিকিট সেটা। সো অবশ্যই তুমি এটা সংগ্রহ করতেই পারো। আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি প্রিয় শিক্ষার্থীরা। যাওয়ার আগে বলবো তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট। অনেক কষ্ট করে ক্লাসগুলো করছি তোমাদের জন্য, তো শেয়ার একটু করবে এটা দাবি করতেই পারি, কারণ শেয়ারটা করলে যেটা হয় যে তোমার আরও অনেক বন্ধুরা কিন্তু এই ক্লাসটি পেতে পারে। খুবই আফসোসের ব্যাপার হয়ে থাকে যে অনেক সময় দেখা যায় অনেকে আমার ক্লাসগুলো শেষ সময়ে এসে পায়, কিন্তু খুব ভালো হতো সে যদি আগে থেকে ক্লাসগুলো পেত, তাহলে হয়তো সে অনেকটাই উপকৃত হতো। এটা অনেকে আক্ষেপের স্বরে বলে থাকে। তাই শেষ পর্যন্ত যারা এখনও আসো ক্লাসের, আমি বলবো প্লিজ তোমরা একটু শেয়ার করে দিও। এ কথা বলে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।